আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালকে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদের। বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় বিজয় লাভ করেছে। বিএনপি জিতল, বাংলাদেশ কি জিতল? জামাত হারল, বাংলাদেশ কি জিতল? আমরা এখনও তেমন কিছুই বলতে পারছি না। যদি বিএনপির জেতায় বাংলাদেশ জিতে যায় তাহলেই হবে সেটাই, সেটা আমাদের জন্য কল্যাণকর। জামাতের পরাজয়ে যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বিএনপির প্রতি মানুষের আস্থা হয়তো আরও বাড়বে। আর যদি বিএনপির বিজয়ে বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশের জনগণ পরাজিত হয়, বাংলাদেশের জনগণের দুঃখ দুর্ভোগ লাঘব না হয়, আওয়ামী আমলের মতোই শোষণ নির্যাতন লুণ্ঠন অপহরণ অর্থ পাচার এগুলো চলতেই থাকে, তাহলে বিএনপির হয়তো পরা বিজয় ঘটবে, বিএনপি এনজয় করবে ক্ষমতার, কিন্তু বাংলাদেশ হবে পরাজিত, দেশের জনগণ হবে আগের মতোই নির্যাতিত। জামাত এর আগে সর্বোচ্চ আঠারো আসন নিয়ে বিজয়ী হয়েছিল। এবার জামাতের জোট প্রায় সাতাত্তরটি আসনে বিজয়ী হয়েছে। সুতরাং জামাত চার গুণেরও বেশি শক্তি অর্জন করেছে প্রমাণিত হয়। যদি শরিকদেরকে একশো তিরিশটার মতো সিট ছাড়তে না হতো, হয়তো এখান থেকে জামাত আরও পাঁচ দশটা সিট পেয়ে যেত। যাই হোক, শেষ মুহূর্তে জামাতকেই পরাজয় মেনে নিতে হলো। তবে নির্বাচনের ভোট গণনা সম্পর্কে সামাজিক মাধ্যমে কিছু বিতর্ক আছে। আমরা এটা প্রত্যাশা করি নাই। সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার এবং বিভিন্ন দলের মাঠের কর্মীরা গতকাল সকাল থেকে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত ভোট কেন্দ্রে অজস্র কষ্ট করেছে।
আর যারা ভোট ইঞ্জিনিয়ারিং করে ফলাফল পাল্টিয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে, এই অভিযোগ যদি সত্যি হয় তাহলে ওই সমস্ত ব্যক্তিদের পরিশ্রম ষোলো আনা সার্থক হয়েছে বলে ধরে নেওয়া যাবে না। এই জন্যই বলছিলাম, বিএনপি জিতল, বাংলাদেশ কি জিতল? আশা করি বিএনপি সুশাসন প্রতিষ্ঠার মাধ্যমে, সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা স্থায়ী করার মাধ্যমে বিএনপির যেমন বিজয় উল্লাস চলছে, ঠিক তেমনি বাংলাদেশের মানুষও বিজয় উল্লাস করবে, আমরা এই প্রত্যাশাই করি। বিএনপি বিজয় লাভ করায় আমরা বিএনপিকে অভিনন্দন জানাই। বিএনপির যারা সমর্থক তাদেরকেও শুভেচ্ছা জানাই। আর যে সমস্ত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্য ভাইয়েরা রাত দিন পরিশ্রম করে আইন শৃঙ্খলাকে অভূতপূর্ব সুশৃঙ্খল রেখেছিলেন, আমরা তাদেরকেও অভিনন্দন জানাই, বিশেষভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে। আর যদি সামাজিক মাধ্যমের প্রচারণা সত্য প্রমাণিত হয়, তাহলে আমাদের ধিক্কার হয়তো তাদের কর্ণকুহরে প্রবেশ করবে না, কিন্তু তাদের মর্ম বেদনা এবং পীড়া কিয়ামত পর্যন্ত রয়ে যাবে। এর পরের খবর মহান রাব্বুল আলামিনই ভালো জানেন। কারণ ঘটনা সত্যি হলে এটা জনগণের রায়ের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করাই বোঝাবে। জনগণকে তাদের রায় দিতে উৎসাহিত করে সেই রায়কে পাল্টিয়ে দেওয়ার অপরাধ নিঃসন্দেহে অত্যন্ত গুরুতর। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।